আসসালামু আলাইকুম, বেহি কিবা আছেন? হাতো মেহেন্দি দেওয়া দেখে বুঝবারই পাইতাছেন এটা আঙ্গরি ঈদের মেহেন্দি। এই যে আমার পোলার হাতো মেহেন্দি দিয়ে দিছে, কিন্তু তার পছন্দ হয় নাই। বেড়া মানুষ, তারে আর কত ডিজাইন দিয়ে দিমু, হে বুঝে না, আমঙ্গর না হলে হাত বইরে মেহেন্দি দিব। তে যাই হোক, ওবে মানায় মনে পরের দিন সকালে উঠে খাওয়া দাওয়া কইরা এই যে শাড়িটা পিন্ধে নিজের হাতে আলপনা দিছিলাম, এই আলপনার উপরে এলা ভিডিও করে নিলাম। আর যে শাড়িটা পিন্দা দেখতেছেন, ওই শাড়ির ফুলও আমি এলা এলা আঁকাইছিলাম আমার এক ভাবির সঙ্গে। তে যাই হোক, তারপরে দেখলাম মোটরসাইকেল, মোটরসাইকেল দেখে তো আমার হুঁশ নাইকে, তাই গাড়ি দিয়ে মেলা দিলাম আঙ্গরে বৈশাখী ও ঈদ মেলাত। ও, এটা ছিল আমার ছোট ঈদের ভিডিও, কিন্তু দিতে দিতে বড় ঈদ পার করে হেলাইলাম। তে যাই হোক, তারপরে মেলাত যায় দেখি হাই রে হাই, মানুষের উপরে মানুষ, কাল্লার উপরে কাল্লা, কাল্লা ছাড়া ভাই কিচ্ছু দেখা যায় না, পাও দেওয়ার জায়গা নাই। যাইতে যাইতে ইনো আছিল আবার বাঁশ বান্ধা। তে আমি তো উপরের দিক মানুষের মাথার দিক চায় চায় যায় ভিডিও করতেছিলাম, বাসার মধ্যে যায় খাইলাম বাড়ি। তে মেলাত বিনোদনের জন্য মেলা জিনিসপত্র আইছে। এই যে এটা হলো ছোট পোনাই করে শুক্কু খাওয়ার চরকি, ইনো পোনাই ফান বইতে শুক্কু খাইতেছে। আবার ইমেরা দেখলাম বুড়া মানুষেরাও শুক্কু খাইতেছে। তে আমি মেলা এলে শুক্কু খাওয়ার জিনিস চরকি মরকি দেখছি, হেলে ইলেকট্রিক মেশিন দিয়ে চলায়, ইনো দেখলাম বেটারা হাত দিয়ে চলাইতেছে, এটা চলাইতে গেলে বেশ কষ্ট। তে তারপরে আমার ছোট বোন কইলে, আফু আম খামু। তে আম খাবার যায় আমের দাম করলাম, বেড়া কয় কি 40 টাকা। আমি মনে করছি ভর্তা বানাই দিব 40 টাকা, পরে কয় না, এই যে আম দেখতাছেন এই ছোট আমের দামই হইতাছে, এটার দামই 40 টাকা। তো তারপরে কইলাম আম ফল টক, আম আমরা খামু না, তাই গেলাম গা জিলেপি খাবার। জিলেপির অনুযায়ী দেখি যে কেবল জিলেপি বাজতাছে। উন্তনে গেলাম গা কুইশের শরবত খাবার। কুইশের শরবত আমার পোলার খুব পছন্দ, জিন্তি দেহে উন্তি ওর এই কুইশের শরবত খিলেন নাগে। আমার কাছে খুব একটা বালা টেহে নাই, কিন্তু রোজার মধ্যে একদিন আমার বাপে নিয়ে আইছিল, আমার জোর করে খিলাইছে, কয় এক ঢোক খাইয়ে দেওয়া কিবা ঠেকবো। এরপর তো আমার খুব বালা ঠেকছে, কিন্তু জিনুকি হিনুকি এই কুইশের শরবত বালা হয় না। আব্বু যেটা নিয়ে গেছিল এটা খুব বালা। এবার হইলো আসল কাহিনী, আপনি নিয়ে গেছেন ইত্তরি পুনাই ফানার, পুনাই ফানার কি শরবত খেলে মন ভুলে পাবেন না, ওগুলো কিনা দেওয়ার লাগবো খেলনা। আরে যাই সেই খেলনা দিলে হবো না, এখন এরা বড় হইতাছে, সেই দেখেন ঠেলে ঠুলে ঢুকতাছে, সে কি খুঁজতাছে, সে খুঁজতাছে একটা লেজার লাইট। এই দুহান বিশ্রাইতাছে, ওই দুহান বিশ্রাইতাছে, সে ছোট মানুষ দেহে তারে দামি লেজার লাইট দেখায় না, ওই যে 50-60 টাকা দামের লেজার লাইট দেখা, কিন্তু হ্যার কথা হলে 500 টাকা দামের লেজার লাইট কিনবো। হে যে ঈদের দিন সালামি পাইছিল, এলে একদম গুইনা গুইনা বাজারে নিয়ে গেছে, সেই টেহা দিয়ে সে লেজার লাইট কিনবো। তারপর লেজার লাইট পাইলাম না, কিন্তু আঙ্গুর ছোটবেলায় একটা খেলনা পাই গেলাম, ওরে ওরে জোর করে কিনে দিলাম, কিন্তু সে থামবো না, সে লেজার লাইট কিনবই। খুঁজতাছে তো খুঁজতাছে, আমার খোঁজা বাদ, এখন বাপের সঙ্গে সে আবার গেছে। এই যে ইনুকে দেখতাছেন, এটা বর্তমানে যে কোনো মেলার আকর্ষণীয় একটা জিনিস, পুনাই ফানের ফাল পাড়ানি। এক পুনায় যখন ফাল পারে, আরেক পুনার এবে ফাল পারবে মন চায়। আর তখন মায়েরা কি করে, এটার মধ্যে তুলেই দেওয়ার লাগে, নইলে কান্দা কাটে জোড়া দেয়। এই ইনুকে মাত্র 5 মিনিট করে থাকবো 100 টাকা, কারণ মেলাত অনেক ভিড়। তে তারপরে গেলাম গা এমিরে ড্রাগন উঠপের বেটাডারে আমি বাম মেরে তুলে দিছিলাম, আরেক বেটায় পুনাইরে ডাইন মেরে নিয়ে গেছে গা। তে বেশি ভিডিও করন যায় নাই কে। তে তারপরে ইন্তনে দেখলাম ওই যে চকমকো করতেছে, ওই মেয়েরা আবার চরকি খাড় আছে। তে সবাই এতক্ষণ তো পুনাই ফানিরে তুললাম, এখন আমার এলা নাগরদোলা তুলপের মন ধরছে। অনু যায় দেখলাম এত বড় লাইন। তে আমি আবার যে কোনো ভিড়ে ভিড়ের মধ্যে ঠেলা ঠেলি করে আগে যাবার পাই, তে ইনোকেও আমি সবার আগে গেলাম।
আর যাই নাগরদোলাত উঠে বললাম। নাগরদোলাত উঠে বাবার মূল উদ্দেশ্য আছিল আমি নাগরদোলাত উঠে পুরা মেলাটা ভিডিও করবো, কিন্তু ভিড়ে ভিড়ের কারণে আমরা মাত্র এক সিডি পাইছিলাম। তাই আমার পুনাইরে কুলো নেওয়াতে আমরা আর ভালো করে ভিডিও করতে পারি নাই। নাগরদোলাত তো নাইমে আমরা এখানকার বাড়ি দিয়ে মেলা দিছি। আর এই যে সেই আকাঙ্ক্ষিত লেজার লাইট, যেটা কেনার জন্য এত খোঁজাখুঁজি, এত সিকরে সিকরি, এত দিনের চেষ্টা, তারপরে কিনলো। আর দেখেন এর রিয়াকশন এখন দেখেন। Light off, light off.
ও ভাই, এই দেখো।
আরে ইয়া আল্লাহ, সালামের টেহা দিয়ে আমার পোলা নিজের স্বপ্ন নিজেই পূরণ করছে। এবো করে যার যার স্বপ্ন তাড়াতাড়ি পূরণ করার লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমার চ্যানেলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আল্লাহ হাফেজ।